এক হও, দেশ গড়ো। জিয়া তোমায় মনে পড়ে আজকের এই দিনে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। রবিবার আসরের নামাজের পর পৌরস্থ রামগঞ্জ রাব্বানিয়া কামিল মাদ্রাসার মসজিদে এই আয়োজন করা হয়। দোয়া মোনাজাতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফেরাত কামনা করা হয়।
আল্লাহ তিনার উননব্বইতম জন্মদিবস উপলক্ষে আমরা হাত তুলেছি, তিনি দুনিয়াতে বিদায় নিয়ে গেছেন। মেহরবানি করে আজকের এই অনুষ্ঠান যত সবই তামাম সব রওজা সোনার মদিনা নবীজির নুরানি কথা পেশ করে তার উসিলাতে আমাদের আপনজন যারা চলে গেছে প্রত্যেকের কবরে দিয়া পৌঁছাইয়া।
দোয়া শেষে র্যালি অনুষ্ঠিত হয়েছে। এ সময় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, জেলা বিএনপির সদস্য বিফি আব্দুর রহিম।
জন্য যে আত্মত্যাগ করেছেন, এই দেশে আধুনিক বাংলাদেশে রূপান্তর করার জন্য ওনারা যে আত্মত্যাগ, সেজন্য আমরা মহান আল্লাহ পাকের কাছে আজকে খাস করে দোয়া করব, মহান আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতের সর্বোচ্চ মাকামে ওনাকে যেন দাখিল করে এবং সর্বোচ্চ মর্যাদা যেন উনি পান। আমি
এ সময় উপস্থিত ছিলেন পৌর বিএনপির সাবেক সদস্য সচিব আলমগীর হোসেন, সাবেক সভাপতি রফিকুল্লাহ পাটোয়ারি, বর্তমান যুগ্ম আহ্বায়ক লোকমান হোসেন পাটোয়ারি, বাকি বিল্লা, সাবেক উপজেলা সিনিয়র যুগ্ম আহ্বায়ক মহিবুর রহমান পাটোয়ারি, উপজেলা যুবদলের সাবেক সভাপতি ও জেলা যুবদলের সদস্য গিয়াসউদ্দিন পলাশ, জেলা যুবদলের সদস্য সুমন চৌধুরী, উপজেলা শ্রমিক দলের সভাপতি আব্দুল হালিম, সাধারণ সম্পাদক ফিরোজ আলম, পৌর শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ খোকন, জেলা ছাত্রদলের সহ সভাপতি কামাল উদ্দিন রায়হান, এমরান হোসেন রাসেল, পৌর ছাত্র দলের সদস্য সচিব হুমায়ুন কবির সাদ্দাম, কলেজ ছাত্রদলের সভাপতি বাহার হোসেন বাবু, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার সাব্বির হোসেন, কামরুল হাসান রাজু, উপজেলা যুবদলের সাবেক প্রচার সম্পাদক তাজুল ইসলাম, আরাফাত রহমান কোকো ক্রীড়া সংঘের সাধারণ সম্পাদক হারুন রশিদ, মীর হোসেন, বিএনপি নেতা আবুল খায়ের মুকসুদি, লিটন তফাদার, সেলিম রাজা, ওহিদুল্লাহ, আমির হোসেন, শফিকুল ইসলাম, যুবদল নেতা মোহাম্মদ শফিক পাটোয়ারি, মন্নান ব্যাপারী, আব্দুল আজিজ মজুমদার, কামাল হোসেন, মোশাররফ হোসেন মুসু, ছাত্রদলের নেতা ইব্রাহিম খলিল তুফান সহ অন্যান্য সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পারভেজ হোসাইন, আমার টিভি।
ওনার উনানব্বইতম জন্মবার্ষিকী বাংলাদেশ জাতীয় দলের কেন্দ্রীয় কর্মসূচি হিসেবে আলোচনা মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে সারা দেশব্যাপী। এবং যারা ঢাকা অবস্থান করছে তারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার জিয়ারতের মাধ্যমে কর্মসূচি শুরু করেছে। আমরা যারা উপজেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, মহানগর পর্যায়ে আছি, আমাদের প্রতি নির্দেশনা রয়েছে আমরা যারা বিভিন্ন উপাসনালয়ে আমাদের দলের উদ্যোগে আমরা যেন দোয়ার অনুষ্ঠান করি এবং রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উপর আলোচনা রাখি। দোয়া করবেন আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন।
জিয়া তোমায় মনে পড়ে আজকের এই দিনে, জিয়া তোমায় মনে পড়ে, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, জিয়া তোমায় দেখা যায়। লাল সবুজের
দিতে গেলে অনেক সময় লাগবে। একটা কথা হলো, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশে স্বাধীনতার ঘোষক ছিলেন, সেক্টর কমান্ডার ছিলেন, রাষ্ট্রপতি ছিলেন, সেনাবাহিনীর প্রধান ছিলেন, কতগুলি ওনার পদ ছিল সর্বোচ্চ পর্যায়ে। ওনার মতো একজন সৎ নেতা, ওনার যোগ্য নেতা এই দেশে আর পয়দা হবে না। আমার ব্যক্তিগত অভিমত হলো, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন জিন্দা পীর, সেই হিসাবে আমরা ওনার জন্য আজকে দোয়া করবো। এই দোয়া আপনারা এখানে উপস্থিত থাকার জন্য সবাইকে অভিনন্দন জানাই রামগঞ্জ উপজেলা বিএনপি পৌর সকল অনুষ্ঠানের পক্ষ থেকে। এখন
দেশ গড় আজকের এই দিনে স্বাধীনতার ঘোষক জিয়া, সালাম, মুক্তিযোদ্ধার নায়ক জিয়া, সালাম। আজকে।